আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম বাণিজ্য মেলায় নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে চলছে বিশাল ডিসকাউন্ট, বিশাল ছাড়। একটা প্রোডাক্ট কিনলে আপনি পেয়ে যাচ্ছেন 10টা প্রোডাক্ট ফ্রি। আপনি এখানে ওভেন অথবা চুলা অথবা ওয়াশিং মেশিন কিনলেই পেয়ে যাচ্ছেন 10টি আইটেম ফ্রি। তাহলে চলুন দেখি আইটেমগুলো কি।
ফ্রিটা পাবে একজন, এখন অর্ডার করতে পারবেন, তাহলে ফ্রিটা নিতে পারবেন। মানে অফারটা শুধু আজকের দিনের জন্য,
ও আচ্ছা,
আপনি পরে আসতে পারবেন না। একদিনের জন্য আমরা পাঁচজনকে দিচ্ছি, একদিনের জন্য পাঁচজনকে দেওয়া হয়েছে, চারজন নিয়ে নিচ্ছে। এখন নিতে পারলে পাবেন, এখন অর্ডার করতে পারবেন, ওভেন কিনবেন, আপনার মন মতো বেছে বেছে নেবেন।
আপনার যে একটা জিনিস নিব সে মেন জিনিসটা কি?
ওভেন
ওভেন না?
এই যে এখান থেকে 10টা আইটেম পাবেন গিফট,
কি কি দিবেন 10টা আইটেম?
আপনি মন মতো বাচ্চা বাচ্চা নেবেন। 40,000 টাকার মাল, 40,000 টাকার মাল ফ্রি পেয়ে যাবেন। দাম দিবেন শুধু ওভেন।
কি কোম্পানি দিবেন ওভেনটা?
প্যাসেজ আছে, মিয়াকো আছে, বেজনি আছে, যেটা ভালো লাগে আপনার।
মানে একটা ওভেন কিনবো, তার সাথে 10টা জিনিস ফ্রি। মানে এগুলো যে সাজায় রাখছেন সেগুলোই 10টা ফ্রি, তাই তো?
আপনার বাজেট 40,000 টাকা বললাম না, আপনি যা ইচ্ছা তাই নেবেন। 8 বছরের গ্যারান্টি কার্ড পাবেন। আর একজনকে দেওয়ার পরে শেষ, তারপর কোনো ফ্রি নেই।
আবার কালকে হবে না?
প্রতিদিন ফ্রি দিয়ে কোম্পানি সাপোর্ট আপনার এখন নিলে টাকা লাগবে না, বাসায় যে টাকা দিতে পারবেন। দেখাবো এখন যদি আপনি আমাদের অফারটা নেন, এখানে কোনো পেমেন্ট করতে হবে না, বাসায় গিয়ে পেমেন্ট করতে পারবেন।
আমি কিছুটা পেমেন্ট করবো আপনাকে।
বাসায় মাল পাওয়ার পর পেমেন্ট করবেন, এখন টাকা লাগবে না।
এখন আমাকে দেখেন ওভেন কোনটা দিবেন আর দাম কেমন?
আপনি কোনটা নিবেন? আমি দিব না তো, আপনি নিবেন। আপনি আমাকে দেখান কোনটা নিবেন। সর্বনিম্ন দাম হলো 32,500,
কত?
32,500। এই যেটা, এটা হলো 42,500। জি, টাচ ফুল ডিজিটাল মিয়াকো, 8 বছরের গ্যারান্টি আছে।
এটা কি কোম্পানি?
এবারে কিন্তু আপনার মাল্টি ফাংশন, আপনি 10টা উপরে কাজ হবে, 10 in 1। এটা শুধু মাইক্রোওয়েভ না, এটা প্যাস্টিজ ইংল্যান্ডের।
ওইটা কি প্রেস্টিজ?
এটা হলো আপনার 32,500।
ওটা এটা তো বাঙালি দেশের না, এটা কোন দেশের?
কোনোটা বাংলাদেশের, এটা ইংল্যান্ড, এটা মালয়েশিয়া, ওটা ইটালি, তিনটা দেশের প্রোডাক্ট আছে।
ইন্ডিয়া।
দেখাবো আইটেম 10টা।
আচ্ছা একটু দেখি।
ওয়াশিং মেশিন নিতে পারবেন, ওয়াশিং মেশিনও ফ্রিতে নিতে পারবেন, স্মার্ট টিভিও নিতে পারবেন।
হ্যাঁ, আমার বাসায় ওভেন আছে প্রথমত, ওভেন ছাড়া অন্য কি আছে সেটা বলো।
এই যেটা 3 ঘন্টা গ্যাস ছাড়া চলবে। অ্যাপেলের চুলাটা নিয়ে যান ইটালির, গ্যাস লাগবে না।
অ্যাপেলের চুলাও আছে?
হ্যাঁ, নতুন বেরিয়েছে, দেখতেছেন না ইটালির প্রোডাক্ট।
এটা কি অ্যাপেল কোম্পানি?
3 ঘন্টা গ্যাস লাগবে না, গ্যাস ছাড়া চলবে।
আমরা যে মোবাইল ব্যবহার করি অ্যাপেল কোম্পানি, সেটা শিওর?
সে অ্যাপেল, রাইট রাইট রাইট, এটাই শিওর।
এটা তো আমি জানলাম না। এটা কত? এটার দাম কত?
নতুন আসছে তো, এটা 42,000।
42,000।
এটার সাথে এটা এখন কেনেন, এটার সাথে একটা স্পেশাল সুযোগ আছে বলবো, এই ওভেনটা এখন ফ্রি পেয়ে যাবেন।
কি ফ্রি পাবো এটার সাথে ওভেন?
ওভেন যদি আপনার আসতে বাসায়, ওভেন যদি না নেন,
আমার ওভেন আছে, আমার খুব ভালো ওভেন আছে, সনি খারাপ নিয়ে।
মানুষের টিভিটা ফ্রি পাবেন, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এটা মার্কেট প্রাইস হচ্ছে 38,500। এখন আপনি 42,500 টাকা দিয়ে যদি চুলাটা কিনেন, এটার সাথে স্মার্ট টিভিটা সম্পূর্ণ ফ্রি। কোনো টাকা আপনাকে দিতে হবে না, বাসায় আমরা মাল পৌঁছায় দেবো, বাসায় যে টাকা দেবো। সাথে 8 বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
আপনাদের শোরুম কোথায়? ধরেন বাণিজ্য মেলা শেষ হয়ে গেলে আপনাদের আমরা কোথায় পাবো?
New market, Bashundhara city, Baitul Mokarram, Uttar অন্য প্লাজা।
এটা কি শুধু মেলা উপলক্ষে দিচ্ছেন?
আর একজন পাবে ম্যাডাম, শুধু মেলা উপলক্ষে না, বুঝছেন না, আজকের দিনের জন্য অফার।
সাদিদ, এই চুলা অ্যাপেলের নাকি চুলা? অ্যাপেলের চুলা হয় তুমি শুনছো? হ্যাঁ, এমনি ডিজাইন করা নাকি অ্যাপেল কোম্পানির? ও তো বলতেছে।
আজকে আপনি শুনলেন না, এখন আবার যদি দেখেন তখন কিন্তু আপনি মনে হবে না যে অ্যাপেলের চুলা নতুন দেখলাম।
হ্যাঁ, অ্যাপেল কোম্পানি নাকি চুলা।
হ্যাঁ, অ্যাপেল কোম্পানি ইটালির স্মার্ট টিভিটা ফ্রি।
এটার সাথে তোমাকে আমার ওই যে সনি টিভি স্মার্টফোন ফ্রি দিবে। এটা 42,000 টাকা দাম।
গ্যাস লাগবে না, গ্যাস ছাড়া চলবে, গ্যাস ছাড়া চালাতে পারেন ভাইয়া।
আচ্ছা,
রিজার্ভ ট্যাঙ্কি সেট আপ করা আছে, এই যে এখানে রিজার্ভ ট্যাঙ্কি আছে,
এটা ইলেকট্রিক
গ্যাস গ্যাস ইলেকট্রিক,
গ্যাসে চলবে? যদি বাসায় গ্যাস না থাকে?
3 ঘন্টা চলবে। এই যে ফোল্ডিং চুলা দেখছেন, এটা
এটা কি কোম্পানি?
সেম কোম্পানিরই জেসমিন ইটালির,
ডিজনি ইটালি।
গ্যারান্টি 8 বছর।
দেখা তো নিতে ইচ্ছা করতেছে, কিন্তু
নিয়ে যান, টাকা বাসা থেকে দিয়ে দিয়েন।
ভাই যা হাজবেন্ডের সাথে কথা না বললে তো করে কি দিতে পারি বল?
স্যারের সাথে কথা বললে লাগবে হচ্ছে আপনার 42,000, 38,000, 80,000 লাগবে।
আমার তো টিভিও আছে বাসায়, ওভেন আছে, টিভি আছে, সব চুলাও আছে, চুলাও আছে, যা আছে তার মধ্যে দিতেছেন, যা নাই সেটা দেন।
আজকে সুবিধা করে দেবো আপনাকে এখানে আসবেন। এটা পারবেন? এটা পারবেন নি?
এটাও ডিজনি।
ডিজিটালি ইনভার্টার সিস্টেম, এটার দাম কত জানেন?
কত এটা?
62,200।
এটার দাম 62,200।
জি, আপনি নেটে সার্চ দিয়ে মডেল আমাদের সার্চ দেন, প্রায় চলে আসবে। এটা যদি এখন আপনি লাগে ওই চুলাটার সাথে, এটা এখন ফ্রিতে নিতে পারবেন, অপশন আছে।
হুম।
আপনি এক্সট্রা কোম্পানি প্রচারের জন্য একদিনের জন্য দিচ্ছি, প্রতিদিন না তো, তাও শুধুমাত্র 5 জনকে দিচ্ছি আমরা, তারপর অফার বন্ধ আমাদের।
আচ্ছা, আপনারা ফ্রি ছাড়তেছেন কেন? আপনাদের লস হচ্ছে না? এটা নিলে আমি চুলা পাবো?
ওই চুলাটা কিনবেন 42,500, সাথে তো স্মার্ট টিভিটা ফ্রি।
হ্যাঁ, এটার সাথে এটা ফ্রি। হ্যাঁ,
এখন ওই চুলার সাথে এক্সট্রা যে 5,000 টাকা দেন, এটা ফ্রি নিয়ে নিতে পারবেন। মানে আপনি 47,500 টাকা দাম দিবেন, চুলাও পাবেন, 62,000 টাকা এটাও পাবেন,
টিভি টিভি
সম্পূর্ণ ডিজিটাল। আবার টিভি করতে আসবে,
তাহলে টিভি বুঝাইতেছেন কেন?
টিভিটার দাম তো 38,000 টাকা, এটা বলছি, ওটার সাথে টিভিটা ফ্রি।
হ্যাঁ, হুম
আর এগুলো আপনার 62,000 টাকা দাম। টিভি না নিলে এটা নিতে পারবেন, 5,000 টাকা এক্সট্রা পে করতে হবে, অ্যাড করতে হবে চুলাটার সাথে, এটা বলছি।
62,000 টাকা।